করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে আগামীকাল থেকে কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়ার আখড়াবাড়িতে শুরু হচ্ছে 3 দিনের অনুষ্ঠানমালা। জাতীয়ভাবে পালন করায় এবারের উৎসব হবে ভিন্ন আঙ্গিকে। মেলায় থাকছে না বাড়তি কোনো স্টল, এবার মঞ্চেও থাকছে বৈচিত্র্য। নান্দনিকভাবে সাজানো হচ্ছে মেলা চত্বর। শুক্রবার সন্ধ্যায় ঐতিহাসিক এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ইতিমধ্যেই দেশ বিদেশ থেকে লালন অনুসারী, ভক্ত অনুরাগী আর দর্শনার্থীরা সাঁইজির ধামে আসতে শুরু করেছে। সাধু সঙ্গে ও পুণ্য সেবায় আসতে পেরে খুশি তারা।
সাঁইজি তো বিশাল একজন সমুদ্রের মতো আমাদের দৃষ্টিতে। তো এখানে আসি যে তার যেন জ্ঞানের একটু ছোঁয়া পেয়ে যাতে মনুষ্যত্ব মানবতাগুলা সুন্দরভাবে মানুষের মধ্যে বিস্তার করতে পারি, সেই আলো থেকে আসা হয়। এবং সাঁইজির এখানে আসলে যথেষ্ট আত্মার আত্মতৃপ্তি পাই।
এই জায়গাটায় আজ 48 বছর ধরে যাতায়াত করি। কেন করি? এখানে একটা প্রশ্ন আছে যে কেন আসি এখানে? মানে এখানে আসলে সারা বাংলাদেশের দিকে আমার এই তো পথ প্রদর্শকের মানুষগুলো সব আসে এখানে। আসলে সবার সঙ্গে কম বেশি চেনা পরিচয় আছে। এই মুখ দেখা, ভালোবাসাবাসি, মহব্বত করা, এই কথাটুক মানে বলার জন্যে মনটার মধ্যে খাম চাই যে আমরা কোন সময় ওই জায়গায় যাব।
মাজার টাজার অন্য জেলায় দৃষ্টিকে ভাঙচুর হচ্ছে, এটা আমরা শুনছি বা দেখছি টিভির পর্দায়। তো এখন দেখছি যে এখানে সাঁইজির, এখানে দেখছি ছেউড়িয়ায় কোনো সেরকম উত্তেজনা বা সুন্দর মনোরম পরিবেশ সুন্দরভাবে হচ্ছে বা কোনো গোলযোগ নেই এখানে।
যদি তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল লালন শাহর মাজারে একবার ঘুরে যাব, তো আসলাম। খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই ভালো। মানে যেরকম শুনি যে এখানে অনেক বিশৃঙ্খলা হয়, কিন্তু এরকম কিছুই আমি দেখতে পাচ্ছি না। সব সাধুদেরকে দেখতে পাচ্ছি, খুব ভালো, সবকিছু সুশৃঙ্খলভাবেই হচ্ছে। আর আমি লালনের একজন অনুরাগী, আমার কাছে তো খুবই ভালো লাগছে।
লালনের কথা কি বলবো, তার কথা তো সবসময় মনে প্রাণে এক ধরনের একটা জাগরণ তৈরি হয় যে খুব জ্ঞানী গুণী একজন মানুষ ছিলেন এবং তার প্রত্যেকটা বই, তার প্রত্যেকটা গান এবং তার প্রত্যেকটা কথার অর্থ বুঝতে হলে আসলে তাকে অনুভব করাটা জরুরি। সে অনুভব করার জন্যই মূলত মাজারগুলো আমরা ঘুরতে আসি বা ঘুরে দেখি কেমন লাগে।
অন্যদিকে আখড়াবাড়ির চত্বরে কালী নদীর তীরে বসেছে বিশাল Lalon Mela. আর এই উৎসবকে নির্বিঘ্ন করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে প্রশাসন।
বিদেশি যারা আসবেন আমাদের এখানে, তারা যেন স্বাচ্ছন্দ্যে এই প্রোগ্রামটি উপভোগ করতে পারেন। ইতিমধ্যে এই 3 দিন ব্যাপী যে প্রোগ্রাম, এ বিষয়ে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের সাধুগুরুদের যে খাবারের আয়োজন, যেটি অধিবাস, বাল্য সেবা, রাখাল সেবা এবং পূর্ণ সেবার মাধ্যমে সমাপ্ত হবে, সেই প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের মেলার জন্যে বাইরের মাঠ ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। আমাদের প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। আশা করি আমরা পর্যাপ্ত নিরাপত্তা দিয়েই এবারের প্রোগ্রামটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা, পড়ে গেলাম বিধির বামে, ভুল হইল মোর মূল সাধনে।
মরমী সাধক লালনের জীবন কর্ম, জাতহীন মানব দর্শন ও তার আধ্যাত্মিক চিন্তা চেতনার বিষয় নিয়ে প্রতি বছর চলে আসছে এই উৎসব। Sabina Yasmin Shyamoli, NTV news, Kushtia.